يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار، تجري من تحتها الأنهار خالدين فيها ذلك الفوز العظيم। মহান রব্বুল আলামিন বলেন, يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم, সেদিন তুমি দেখবে বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীদেরকে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সম্মুখ ভাগে ও দক্ষিণ পাশে তাদের জ্যোতি বিস্তারিত হবে। বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আর বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। খালিদিনা ফিহা, সেখানে তোমরা চিরস্থায়ীভাবে থাকবে, বসবাস করবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম। এটাই তোমাদের জন্য মহা সফলতা। এটি হচ্ছে তোমাদের সবচেয়ে বড় সফলতা। এটি তোমাদের জন্য সবচেয়ে বড় সফলতা এবং তোমরাই মহা সাফল্য অর্জন করেছ।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলেন যে মোমেন নারী এবং পুরুষদেরকে, বিশ্বাসী নারী এবং পুরুষদেরকে তাদের সম্মুখ ভাগে এবং দক্ষিণ পাশে তাদের জন্য জ্যোতি, আলো, নূর বিস্তারিত হবে এবং তাদেরকে বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ হলো জান্নাতের, যার পাদদেশে নদী প্রবাহিত। আল্লাহ তাআলা শেষ অংশে বলছেন, খালিদিনা ফিহা, এই সুসংবাদ প্রাপ্ত জান্নাত তোমরা চিরস্থায়ী থাকবে, এটাই তোমাদের জন্য বাসস্থান। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটি হলো মহা সফলতা মানব জীবনের, এটি হচ্ছে সর্বোচ্চ সফলতা। যারা দুনিয়াতে পরকালীন জিন্দেগির জন্য আমল সালেহ করে, নেক কাজ করে, কিয়ামতের ময়দানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হবেন এবং জান্নাতে প্রবেশ করবেন, যে জান্নাতের নিচ দ্বারা, নিচ দিয়ে নদী প্রবাহিত। আর আল্লাহ তাআলা জান্নাতীদের বলবেন, খালিদিনা ফিহা, তোমরা এই জান্নাতে স্থায়ীভাবে বসবাস করবে, চিরস্থায়ী হবে এই জান্নাতে। যালিকাল ফাউজুল আযীম, যদি জান্নাত পেয়ে যাও আর জান্নাতে চিরস্থায়ী বসবাসের পারমিশন পেয়ে যাও, অর্ডার পেয়ে যাও, যালিকাল ফাউজুল আযীম, এটি হবে তোমাদের জন্য সর্বোচ্চ সফলতা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা যেন পরিপূর্ণ মোমেন ইমানদার হতে পারি, আর আল্লাহ তাআলার ঘোষণা যেন আমাদের চতুর্দিক দিয়ে নূর বিস্তরিত হতে থাকে, আর আল্লাহ তাআলার সর্বোচ্চ দান আমরা যেন জান্নাতে যেতে পারি, যে জান্নাতের নিচ দ্বারা নদী প্রবাহিত। এবং আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা জান্নাত প্রাপ্ত হতে পারো, এটি হচ্ছে তোমাদের জন্য সর্বোচ্চ সফলতা। আমরা আমাদের সকলের জন্য আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ সফলতা কামনা করছি।